তেল দিতে হবে।
বন্ধুরা, বেশ অনেকদিন পরে আবারও বাসায় মাংস রান্না হচ্ছে। মাংসটা মনে হয় শীতের দিনে একটু বেশিই ভালো লাগে, কারণ এই মাংসেতে একটু চর্বি চর্বি ভাবটা হয়। আর শীতের দিনে আমার মনে হয় মাংস খাইতে এত টেস্ট লাগে, রুটির সাথে ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে, খিচুড়ির সাথে ভালো লাগে। তো মাংসটা সব কিছুর সাথেই ভালো লাগে। এই যে নিজে হাতে এখন বসে কেটে কুটে ফ্রেশ করে নিচ্ছি। তো মাংসটা বেশ অনেকটা কাটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। আর ভাবছি আজকে মাংসটা একটু অন্যভাবে রান্না করব। তো কীভাবে রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে আর মাংসটা তাড়াতাড়ি কেটে ফেলি, কেটে কুটে ধুয়ে রেডি করে তারপরে আবার আপনাদের সাথে কথা বলি। তো এই যে মাংস কাটা ধোয়া রেডি করা শেষ। এখন এই যে মাংসটা আজকে আমি হাতে মেখে রান্না করব। এখানে পেঁয়াজ হালকা করে একটু পেঁয়াজ রসুন হালকা করে একটু আমি আদা বাটা মতো করে নিয়েছি, বেশি একটা বাটিনি। আর এখন এই যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো সব কিছু কিন্তু হাতে মেখে রান্না করার স্বাদই আলাদা। আর হাতে কিন্তু বেশ সুন্দর করে মাখতে হবে। আর এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, মরিচটা একটু লাস্টে দিব, কারণ আগে ভালো করে মাখিয়ে নিই, তা না হলে মরিচটাতে যদি আমার হাত জ্বালা করে এটাও ভয় পাচ্ছি। আবার এই যে পরিমাণ মতো লবণ, এখন এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো সব কিছু মশলা সুন্দরভাবে একত্রে নিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নেব। বেশ কিছু টাইমটা ধরে আমি মাখাবো। এই মাখানোর কাছেই কিন্তু হাতে মাখার আসল মজাটা বা খেতে স্বাদ হয়। ওই পাশে আমি আবার কড়াতে আমার ছেলের জন্য একটু মাংস ভেজে দিচ্ছি, সে আবার একটু মাংস ভাজা খাবে। তো আর রান্না করতে গেলে তো আর একটা জ্বালা না, বেশ অনেকগুলো জ্বালার সম্মুখীন হতে হয়। এই যে এক এক করে সবই রেডি করে নেব, আবার রান্না করব, আবার ওই পাশে তারা বলতেছে যে একটু গরম গরম রুটি বানিয়ে দাও, মানে সব দিকে জ্বালা আছে আর কি। তো এই যে বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি মাখিয়ে এবার হচ্ছে রেডি করে, তেল দিতে মনে ছিল না, দেখছেন কথা বলতে বলতে তেল দিতেই মনে ছিল না, এটাই ভুলে গেছিলাম। তো তেলটা দিয়ে এখন আবার ভালো করে মেখে তারপরে একটু টাইম আমি রেস্টে রাখবো, তারপরে ঝটপট রান্না করে ফেলবো, যেহেতু অনেকটা রাতও হয়ে গিয়েছে, খেতে হবে। আর শীতের রাতে কিন্তু সত্য কথা বলতে কি আমার রান্না করতে কষ্ট হয় না। আমি সত্যি কথা, আমি রান্না করতে খুবই পছন্দ করি। আর বিশেষ বিশেষ করে ভালো মন্দ আইটেম বলেন আর যে কোনো আইটেম বলেন, আমি রান্না করতে খুবই ভালোবাসি আর রান্না করতে আমার অনেক ভালো লাগে। এক কথায় রান্না জিনিসটাই আমি একদমই বিরক্ত হয় না। তো এই যে কথা বলতে বলতে ওইদিকে ফোন আসছিল, এই জন্য কথা বলতে বলতে আমার এই যে আপনাদের সাথে এটা শেয়ার করা হয়নি। এই যে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ সুন্দর করে। দেখুন একদম কিন্তু একটুও জল দিইনি, তারপরও দেখুন এই মাংস থেকে অনেকটা, এই মুরগি থেকে অনেকটা পরিমাণে জল বের হয়। যতবারই রান্না করছি আমি কষানোর জন্য আমার এক্সট্রা করে কোনো জলই দেওয়া লাগে না, এর থেকেই যা জল বেরোয় ভালোভাবে মাংসটা কষে যায় আর কি। তো এই যে আলু আর রসুনটা দিতে বাকি আছে, সেগুলোও এখন এই যে দিয়ে দিব, একে একে এই যে দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিয়ে নামানোর আগে জাস্ট একটু গরম মশলার গুঁড়ো দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। রাতও অনেক হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।